আপনারা নিজেও ইনকাম করতে পারবেন, তারপর টিম তৈরি করেও ইনকাম করতে পারবেন। তারপর হোমের উপর ক্লিক করবেন। এখন দেখাবো আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন। তাহলে মোবাইল রিচার্জের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করে এখানে আপনার রিসেলিং, আপনার প্রোডাক্ট সেল করে যে টাকা আপনি দেখতে পারবেন, সেখান থেকেও চাইলে এখানে ব্যালেন্স অ্যাড করতে পারেন বা বিকাশ নগদের মাধ্যমে। তারপর নিচে এরকম করবেন, নিচে এরকম ক্লিক করলে অটোমেটিক আপনি আপনার হোম পেজে চলে আসবেন। তারপর আপনি আপনার ভেরিফাই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। ভেরিফাই প্রোডাক্টের উপর ক্লিক করলে আপনি এখানে প্রোডাক্টের ভিতর চলে আসবেন। এখানে দেখবেন 4 স্টার দেওয়া এবং 5 স্টার দেওয়া যেগুলো প্রোডাক্ট সেগুলো নিয়ে রিসেলিং করবেন। অনেক সময় দেখবেন 3 স্টার দেওয়া, সেগুলো নিয়ে রিসেলিং করবেন না। আমি আপনাদের সুবিধার্থে একটি 3 স্টারের প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্ট 3 স্টার দেওয়া, তাই এই প্রোডাক্টটি নিয়ে আপনারা সেলিং করবেন না। এই প্রোডাক্টটি নিয়ে সেলিং করলে অনেক সময় এই প্রোডাক্টটি বাদ খারাপ হয়ে যেতে পারে, তাই এই প্রোডাক্টগুলো নিয়ে সেলিং করবেন না। তারপর হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর সেলস গাইডলাইনের উপর ক্লিক করে এগুলো আপনারা পড়ে নেবেন। আপনারা নতুন যারা সেলার তারা এই লেখাগুলো পড়ে নেবেন। এখানে সব কিছু বুঝিয়ে দেওয়া আছে, কিভাবে কাজ করবেন সব কিছু লেখা আছে, আপনারা দেখে নেবেন। তারপর হোমে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর সেলস গাইডলাইনের পাশে দেখবেন লার্নিং ভিডিও, সেখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন কিভাবে এক বা একাধিক প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন। এই লাল চিহ্নের উপর ক্লিক করলে আপনারা ভিডিও দেখতে পারবেন। তারপর দেখবেন কিভাবে অর্ডার ট্র্যাকিং করবেন বা অর্ডার স্ট্যাটাস দেখবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার প্রোডাক্টের ট্র্যাকিং লিঙ্ক দেখতে পারবেন। তারপর কিভাবে প্রফিটের টাকা বিকাশ নগদে নেবেন তাও দেখতে পারবেন। তারপর হোমে ক্লিক করে বেরিয়ে আসবেন। এখন দেখাবো আপনারা কিভাবে প্রোডাক্ট নিয়ে ফেসবুকে বা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন। তাই আপনারা পোস্টের উপর ক্লিক করবেন অথবা প্রোডাক্টের উপর ক্লিক করলেও পেয়ে যাবেন। তাই আমি এই শাড়িটি দিয়ে দেখাচ্ছি, এই শাড়িটির উপর ক্লিক করবেন, তারপর একটু নিচে যাবেন, গিয়ে আবার শাড়িটির উপর ক্লিক করবেন, তারপর একটু নিচে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন ছবি ডাউনলোড, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড লেখা অপশানে ক্লিক করবেন। এরকম করে সব ছবিগুলো ডাউনলোড করে নেবেন। আমি সব ছবিগুলো ডাউনলোড করে নিচ্ছি, আপনারাও এরকম ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা শেষ হবার পর একটু উপরে আসবেন। উপরে আসার পর এখানে দেখবেন পণ্যের বিবরণ, এখানে কপি করুন লেখা আছে, সেখানে ক্লিক করে এই লেখাটি কপি করে নেবেন। কপি হয়ে গেছে। তারপর একটু উপরে যাবেন। উপরে যাওয়ার পর এখানে দেখবেন প্রাইস 900 টাকা, এটি হলো অ্যাডমিন প্রাইস এবং সর্বোচ্চ 1250 টাকা বিক্রি করতে পারবেন। এখান থেকে আপনি যদি এই প্রোডাক্টটি 920 টাকার উপর 1250 টাকা দিয়ে